দেখুন বন্ধুরা, আজ আমি উনুনে রান্না করছি। উনুনটা দেখেছেন? এটা হচ্ছে একটা ট্রের ওপরে বসানো উনুন। তো আজকে আমি উনুনে রান্না করব, খাসির মাংস রান্না করব। তো তেল আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। 500 গ্রাম খাসির মাংস রান্না করব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার মতন হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব আদা আর রসুন একসাথে আমি বেটে রেখেছি, সেটাই দিয়ে দেব। এটা দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল বার হচ্ছে। এবার এখন আমি দিয়ে দেব খাসির মাংসটা। দিয়ে কষাতে কষাতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। দিচ্ছি হাফের একটু বেশি চামচ হলুদ।
দেখুন বন্ধুরা, মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দিয়ে দিচ্ছি আমি লঙ্কা, জিরে একসাথে বেটে রেখেছি, সেটাই দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি খুব ভালোভাবে কষাতে থাকব। খাসির মাংসটা খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে কষাতে হয়। যত ভালো কষানো হবে তত ভালো রান্নাটা হবে। তো আমি এখানে হালকা মশলাই ব্যবহার করেছি, অন্য কোনো মশলা দেইনি, প্লেন মশলা ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও অন্যরকম মশলা দিতে পারেন, কিন্তু আমি এখানে শুধুমাত্র হালকা মশলাই হালকা মশলা ব্যবহার করেছি। তো আমি আগে আলুটা ভেজে রেখেছিলাম, লাল লাল করে আলুটা ভেজে রেখেছিলাম, সেই আলুটাই এখন দিয়ে দিচ্ছি। দেখো, এটা আগেই লাল লাল করে ভেজে রেখেছিলাম, সেই আলুটাই দিয়ে দিচ্ছি। দিয়ে আরও আমি কষাতে থাকব। দেখুন বন্ধুরা, মাংসটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। অনেকক্ষণ ধরেই আমি কষিয়েছি। এরপরে দিয়ে দেব আমি ফুটিয়ে রাখা গরম জল। আমি খাসির মাংসতে গরম জলই ব্যবহার করি। তো আমি দিয়ে দেব এখন ফুটিয়ে রাখা, আগে থেকেই আমি জলটা ফুটিয়ে রেখেছিলাম ঢাকা দিয়ে, তো সেই জলটাই আমি এখন দিয়ে দিচ্ছি।
এবারে আমি যতক্ষণ না মাংসটা গলে সেই পর্যন্ত আমি উনুনে ফোটাবো। দেখুন বন্ধুরা, মাংসটা আমার পুরো হয়েই এসেছে। তো এবার আমি এতে দেব এই যে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নেড়ে দেব। দেখুন বন্ধুরা, একটা মাংসর পিস আমি তুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর হয়েছে। তো আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে। এইবারে আমরা সবাই মিলে এটি খাবো।